দাম বারোশো টাকা। আজকে যে কবুতরগুলো দিব সবগুলো সীমিত দাম থাকবে, এক দামে থাকবে, ঠিক আছে? কোনো দামাদামি করা যাবে না। একদম বারোশো টাকা হলে নিতে পারবেন, একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা, একদম পঁয়ত্রিশশো টাকা। এই যে যেটা আসতেছে এটা হচ্ছে নর, ঠিক আছে? এই সবুজটা হচ্ছে নর, হ্যাঁ, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদিটা, আর এই যে এটা হচ্ছে নরটা, ঠিক আছে? এই ব্যাগটা আমার চাওয়া দাম এক হাজার টাকা, যদি নেন একদম আটশো টাকা নিতে পারবেন। দেখেন সাইজ, বিগ সাইজের কিন্তু, ঠিক আছে? ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র তেরোশো টাকা করে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে? চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাই দামি না করলে একদম এই পেয়ারটা রাখা যাবে বারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম বারোশো টাকা। মিঠু, আসসালামু আলাইকুম। ভিডিওটা আজকে ফরহাদ ভাই আসতে পারে নাই, ভিডিওটা আমি নিজেই করছি, ঠিক আছে? কেমন হয় ভিডিওটা সকলে জানাবেন। আর সীমিত দাম, অল্প অল্প কিছু কবুতর আছে, কিন্তু সীমিত দামে দেওয়া হয়েছে, ঠিক আছে? আর যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, আর ডেলিভারিটা যে আগে টাকা পাঠাবেন ওনার জন্য বরাদ্দ থাকবে কবুতরটা, ঠিক আছে? আর কবুতর অবশ্যই আমরা হোম ডেলিভারি দেই না, আগে অবশ্যই ডেলিভারি চার্জ সহ পেমেন্ট করতে হবে, ঠিক আছে? যখনই পেমেন্ট করবেন তারা এক ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, চলেন আমরা সবাই ভিডিওটা দেখি। আর আমার ঠিকানা চান্দুরা কালিয়াকৈর গাজীপুর, আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ, অবশ্যই ভিডিওর স্ক্রিনে পাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, চলেন আমরা ভিডিওটা শুরু করি। আবার আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, এই ছোট্ট চ্যানেলটাকে সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ। আজকে আমরা সব সবার আগে শুরু করছি এক জোড়া লাভবার্ড পাখি দিয়ে, ঠিক আছে? এই লাভবার্ডের জোড়াটা রানিং জোড়া, ফুল রানিং। এইটা হাতের ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, ফুল রানিং। এই এই জোড়াটা আমার চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। আর যদি আপনার দামাদামি না করেন একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা, একদম পঁয়ত্রিশশো টাকা। এই যে যেটা আসতেছে এটা হচ্ছে নর, ঠিক আছে? এই সবুজটা হচ্ছে নর, আর ওই কালারটা হচ্ছে মাদি, ঠিক আছে? আমি দেখি ডিম দিছি কিনা, ডিম তো হারে সারাদিন হাড়িতে বসে থাকে, ঠিক আছে? না, এখনো ডিম দেয় নাই, ইনশাল্লাহ ব্রিডিং করতেছে, আশা করি ডিম দিয়ে দিবে, ঠিক আছে? খুবই নর্মাদি, ঠিক আছে? কনফার্ম একবারে, ঠিক আছে? Running pair. এখানে এক জোড়া বাজিকার পাখি আছে, দেখেন। এটা হচ্ছে মাদিটা, ক্রিমবার যেটা হচ্ছে এটা হচ্ছে মাদি, আর ওই যে লুড ওইটা আছে ক্লাসিক যেটা, ওইটা হচ্ছে আপনার নর, ঠিক আছে? এই এই পেয়ারটা জোড়া, ঠিক আছে? আর এখানে আছে একটা বাচ্চা, ঠিক আছে? এটা হচ্ছে ওদের বাচ্চা, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম সতেরোশো টাকা, একটা সেট আপ সহ সব কিছু মিলিয়ে নিতে পারবেন সতেরোশো টাকা আমার চাওয়া দাম। কিন্তু দামাদামি না করলে এই এই এইটা রাখা যাবে আপনার একদম চোদ্দোশো টাকা রাখা যাবে এই জোড়াটা, ঠিক আছে? জোড়াটা বাচ্চা হাঁড়ি বাটি যা কিছু আছে সব কিছু মিলিয়ে মাত্র চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে? আবারও ডিম দিয়ে দিবে রিসেন্টলি, ঠিক আছে? এটার সাথে আরও বাচ্চা আসছিল, আরও দুইটা বাচ্চা আসছিল, এই এই একটা বাচ্চা আরও দুইটা বাচ্চা ছিল, এই বাচ্চা দুইটা নিয়ে গেছে অনেকজনের ট্যাম্প করার জন্য, ঠিক আছে? এই বাচ্চা দুইটা নিয়ে গেছে, তিনটা বাচ্চা আসছিল মোট, এখন মোট আছে তিনটা, এক একটা বাচ্চা আছে আর দুইটা মা বাপ, ঠিক আছে? এখানে আরেক জোড়া আছে, এই যে দেখেন, এই জোড়াটা হচ্ছে ক্লাসিক জোড়া, ঠিক আছে? একটা নর মাদি সেম টু সেম। এটা হচ্ছে হাতের নিচেরটা হচ্ছে মাদি, উপরেরটা হচ্ছে নর, ঠিক আছে? এই পেয়ারটা আমার খাঁচা সহ চাওয়া দাম পনেরোশো টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে খাঁচা সহ সেট আপ সহ বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে? এখানে আরেক জোড়া আছে, এটাও বাজিগার পাখি, ঠিক আছে? মাদিটা মল্ডিংয়ে আছে দেখেন, নতুন করে আবার পশম উঠতেছে। আর এটা হচ্ছে নটটা, ঠিক আছে? এটা ডিম ছিল, ডিম ছিল কিন্তু ডিমগুলা ফালাই দিছে, পরে নষ্ট করে ফালাইছে, ঠিক আছে? এখন আবার ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম এক হাজার টাকা। যদি দামাদামি না করেন শুধু পাখিটা নিতে পারবেন, আটশো টাকা হলে এই পাখিটা নিতে পারবেন। এখানে আরেক জোড়া রাসগোল্লা আছে দেখেন, ঠিক আছে? একবারে রেড চেক কালার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই জোড়াটা। এই জোড়াটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা। এই জোড়াটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম বারোশো টাকা হলে নিতে পারবেন, একদম বারোশো টাকা। আজকে যে কবুতরগুলো দিব সবগুলো সীমিত দাম থাকবে, একদমই থাকবে, ঠিক আছে? কোনো দামাদামি করা যাবে না, একদম বারোশো টাকা হলে নিতে পারবেন। রিসেন্টলি ডিম দিয়ে দিবে, এক সপ্তাহ লাগবে না, তার আগেই ডিম দিবে। এইখানে আরেক জোড়া রেড কালার গোল্লা আছে দেখেন, রাসগোল্লা, এটা বলে রাসগোল্লা। হাতের ডানারটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর, ঠিক আছে? আমি একটু দেখাই আপনাদের ধইরা। এই যে জোড়াটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হাতের ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, ঠিক আছে? এটা হচ্ছে লাল গোল্লা, রাসগোল্লা, লাল রাসগোল্লা বলে এটা, ঠিক আছে?
এই জোড়াটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন একদম এই জোড়াটাও রাখা যাবে বারোশো টাকা। আচ্ছা, এই জোড়াটা একশো টাকা কম, এগারোশো টাকা রাখা যাবে, হ্যাঁ ঠিক আছে। এই জোড়াটা নিতে পারবেন একদম এগারোশো টাকা হলে নিতে পারবেন। এই যে এখানে এক জোড়া শার্টিং আছে, ঝর্ণা শার্টিং, ঠিক আছে। এটা হচ্ছে ঝর্ণা শার্টিং, আর ওইটা হচ্ছে ক্রিম বার, নটটা হচ্ছে ক্রিম বার আর মাদিটা হচ্ছে ঝর্ণা, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম এক হাজার টাকা করে নিতে পারবেন এই পেয়ারটা, ঠিক আছে। রানিং পেয়ার এক হাজার টাকা, সামনেরটা মাদি পিছেরটা নর, ডানেরটা নর বামেরটা মাদি, ঠিক আছে। এই পেয়ারটা রাখা যাবে এক হাজার টাকা করে নিতে পারবেন। মিঠু কথা বলো, মিঠু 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 মিঠু, হ্যাঁ মিঠু মিঠু, সোহানা ডাক দাও, সোহানা ডাক দাও, সোহানা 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 ডাক দাও, মিঠু মিঠু মিঠু। এটা কিন্তু ট্যাম করানো, বুঝছেন? এটা কিছুদিন রাখার পরে এটা ছাইরাও পালা যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা ট্যাম করানো। মিঠু মিঠু মিঠু। আরেক পেয়ার আছে দেখেন, এটা হচ্ছে কালো কালো বাগদাদি, এই এই এটা হচ্ছে কালো রেসার, কালো রেসার, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে বারোশো টাকা, ঠিক আছে। এটার সাথে জমা ডিম আছে দুইটা, হয়তো কাল এক সপ্তাহ কি পাঁচ দিন লাগবে ফুটার সময় হয়ে গেছে, কিছুদিনের ভিতরে ফুটে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই পেয়ারটা রাখা যাবে একদম বারোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে একজোড়া সিরাজি কবুতর আছে দেখেন, বিগ সাইজের, এটা হচ্ছে নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিরা, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা। যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে বারোশো টাকা হলে নিতে পারবেন, একদম বারোশো টাকা, ঠিক আছে। এটা মাদি, আর এই যে এটা হচ্ছে নটটা, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে একদম বারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। ফুল রানিং, এক ডিম ছিল কিন্তু আমি ডিম থুইয়া এগুলো নিয়ে আসছি আর কি, অনেক দূর থেকে আনছি তো এই জন্য ডিম আনি নেই, ঠিক আছে। এটা নর আর এটা মাদি, ঠিক আছে। এই পেয়ারটা বারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
হুম, এখানে আরেক পেয়ার দেখেন, এটা হচ্ছে গিরুবাস, বাগাটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম এক হাজার টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম সাতশো টাকা। ডিম ডিম সহ সাতশো টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা, একদম সাতশো টাকা। এই যে এক জোড়া দেশি বোম্বাই আছে আমার কাছে, এই যে যেটা দাঁড়ায় আছে এটা নর, আর এই যে মাদি, ঠিক আছে। দুইটা ডিম আছে, জমা ডিম, ঠিক আছে, দুইটা জমা জমা ডিম। এই এই ডিমগুলো ফোটার সময় হয়ে গেছে, এই এই ডিমগুলো দু একদিনের ভিতরে ফুটে যাবে, ঠিক আছে। কোনো ভাই যদি লাগে এই পেয়ারটা আমার চাওয়া দাম বারোশো টাকা। আর যদি দামাদামি না করেন একদম এক হাজার টাকা হলে নিতে পারেন, একদম এক হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে আরেক পেয়ার আছে দেশি গোল্লা, হ্যাঁ, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদিটা, আর এই যে এটা হচ্ছে নটটা, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম এক হাজার টাকা, যদি নেন একদম আটশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেশি গোল্লা কবুতর আটশো টাকা জোড়া। এখানে আরেক পেয়ার আছে, এটাও দেশি গোল্লা কবুতর, ঠিক আছে। দেখেন চোখগুলা কালো একবারে, ঠিক আছে। আর এটা হচ্ছে মাক্সিটা হচ্ছে, এটাও গোল্লা, এটা হচ্ছে মাদি, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম এক হাজার টাকা, আর যদি নেন একদম আটশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে একজোড়া মাক্সি রেসার আছে দেখেন, এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, ঠিক আছে। এগুলো রেস করানো কবুতর, ঠিক আছে, খুবই একটা লাইট কালার দেখেন, বিগ সাইজের, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, যদি নেন একদম এই পেয়ারটা বারোশো টাকা রাখা যাবে, একদম বারোশো টাকা হলে মাক্সি রেসারটা নিতে পারবেন। এইখানে এক জোড়া গিয়া চুন্নি আছে দেখেন, এক জোড়া গিয়া চুন্নি আছে, এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা আমার চাওয়া দাম এক হাজার টাকা, যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম আটশো টাকা করে নিতে পারবেন, একদম আটশো টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা, ঠিক আছে। এই যে এটা মাদিটা আর এই যে নটটা, এই পেয়ারটা একদম আটশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যেটা কাঁপতেছে ওটা হচ্ছে নর, আর এই যে যে এটা হচ্ছে মাদি। এখানে আরেক জোড়া দেখেন আছে, এটা হচ্ছে বার রেসার, বার হোমা আর কি, বার হোমা বলে। হলুদটা হচ্ছে বার হোমা আর ওইটা হচ্ছে কালো রেস, সাদা রেসার, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন একদম এক হাজার টাকা করে নিতে পারবেন এই পেয়ারটা, একদম এক হাজার টাকা, ফুল রানিং পেয়ার।
এখানে আরও রেসার আছে আমার কাছে, এটা হচ্ছে রেড চেকার রেসার, ঠিক আছে? এটা হচ্ছে নটটা, ঠিক আছে? আর ওই যে ওইটা হচ্ছে মাদিটা, ঠিক আছে? এই যে মাদিটা, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে? আমার কাছে রেসার অনেকগুলো আছে, যদি আপনারা নেন এগুলো আমার চাওয়া দাম পনেরোশো টাকা করে, ঠিক আছে? আর যদি দামাদামি না করেন এক হাজার টাকা করে রাখা যাবে জোড়া, এই হচ্ছে এক জোড়া, ঠিক আছে? আর এখানে আরেক জোড়া আফসান গ্রিজেল আছে, দেখেন, এটা হচ্ছে নটটা, দেখেন পাগলের মতো ডাকতেছে, দেখছেন? এই নটটা হচ্ছে, এটা হচ্ছে নট, আর এই যে মাদিটা, এটা ব্রিডিং করতেছে, আশা করি ফুল রানিং পেয়ার, ঠিক আছে? সপ্তাহখানেকের ভিতরে, তার আগে ডিম দিবে, ঠিক আছে? চার পাঁচ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। দুইটা চোখ, একার মার্কিং সব কিছু অ্যাকুরেট আছে, ঠিক আছে? এই পেয়ারটা যদি আপনারা নেন আমার চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে একদম এই পেয়ারটা রাখা যাবে বারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম বারোশো টাকা। এখানে একজোড়া ব্ল্যাক কালার লক্ষা আছে, দেখেন, এই হাত, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে? টেলগুলো দেখেন একবারে খুবই সুন্দর টেল, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে নটটা, ঠিক আছে? এটা হচ্ছে নট, ঠিক আছে? এই পেয়ারটা রানিং পেয়ার, ফুল রানিং। এই পেয়ারটা আমার চাওয়া দাম সতেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন একদম চোদ্দোশো টাকা রাখা যাবে এই পেয়ারটা, একদম চোদ্দোশো টাকা। আচ্ছা ঠিক আছে, আর একশো টাকা কম, চোদ্দ, এই পেয়ারটা রাখা যাবে তেরোশো টাকা, ঠিক আছে? আপনারা যদি নেন এই পেয়ারটা রাখা যাবে তেরোশো টাকা। এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে? মাদিটা ডিম মনে হয় দিয়ে দিবে, শিগগিরই ডিম দিয়ে দিবে, ঠিক আছে? ইতিমধ্যে ডিম দিবে। এখানে এক জোড়া বাঘা গ্রিজেল আছে, দেখেন, আফসান বাঘা গ্রিজেল। এই যেটা আপনার হাতের ডানে আছে এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে যেটা দৌড় দৌড় পাড়তাছে এটা খালি মনে হয় এটা নর, ঠিক আছে? এটা এই এটা হচ্ছে নর। এই পেয়ারটা আমার চাওয়া দাম সতেরোশো টাকা। এক এই এই পেয়ারটা আমার চাওয়া দাম সতেরোশো টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে তেরোশো টাকা, একদম তেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন সাইজ, বিগ সাইজের কিন্তু, ঠিক আছে? ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র তেরোশো টাকা করে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে? চোখগুলো দেখেন, শেপ শেপগুলো, এগুলো বাচ্চা কাচ্চা কিন্তু খুবই রেস্ট করাতে পারবেন, আর এগুলো ছাড়লে তো খুঁজেই পাবেন না। এখানে একজোড়া রাসগোল্লা আছে, মাক্সি কালার, দেখেন এটা গোল্লা কবুতর, মাক্সি কালার, শিগগিরই ডিম দিয়ে দিবে, ডিমের জন্য প্রস্তুতি নিতেছে, নটটা ডাকতেছে মাদিরে ডিমের জন্য, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম বারোশো টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম এক হাজার টাকা করে নিতে পারবেন। এই এই পেয়ারটা একদম এক হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
এখানে আরেক জোড়া গোল্লা আছে, দেখেন ডিম নিয়ে বসা আছে। হ্যাঁ, এই এই পেয়ারটা আমার চাওয়া দাম বারোশো টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে এক হাজার টাকা, ঠিক আছে। এটা হচ্ছে নর, আর এই যে ডিমে বসা আছে এটা হচ্ছে মাদি, ঠিক আছে। এটা জমা ডিম আছে দুইটা, ঠিক আছে, জমা ডিম সহ নিতে পারবেন, ঠিক আছে। দুইটা জমা ডিম সহ এই পেয়ারটা রাখা যাবে একদম নয়শো টাকা করে নিতে পারবেন এই পেয়ারটা নয়শো টাকা। এখানে এক জোড়া সবজি রেসার আছে যেটা বসা আছে হাঁড়িতে, এটা হচ্ছে আপনার মাদি। আর এই যে নটটা দেখতেছেন, নটটা হালকা একটু কানিটাল আছে, ঠিক আছে। এটা আমি বলে দিতেছি আপনাদেরকে, হালকা নটটা একটা কানিটাল আছে, ঠিক আছে। আর এই যে মাদিটা, ঠিক আছে, এই প্যাডটা আমার চাওয়া দাম বারোশো টাকা। আর যদি দামাদামি না করেন এই প্যাডটা খালি মাদিটার দাম রাখতেছি, ঠিক আছে। এই প্যাডটা রাখা যাবে আটশো টাকা। এই প্যাডটা নিতে পারবেন আটশো টাকা হলে এই প্যাডটা নিতে পারবেন, ঠিক আছে। এই এই যে বাচ্চাটা আমি দেখাই যাচ্ছি, বাচ্চাটা এই যে দেখেন বাচ্চাটা, আর এই যে বাপ মা, এই প্যাডটা আটশো টাকা নিতে পারবেন।